প্রেগন্যান্সির সময় ট্রাভেল কি সেফ? বেশ কিছুটা ট্রাভেল সেফ, বেশ কিছু দিন অবধি সেফ। প্রথম ট্রাইমেস্টারে আমরা একটু ট্রাভেল করতে বারণ করে থাকি, কারণ হচ্ছে প্রথম বারো সপ্তাহের মধ্যে আবর্শন বা মিসক্যারেজের চান্স সবচেয়ে বেশি থাকে এবং ডিউরিং ট্রাভেল যদি মিসক্যারেজ হয় আপনি অসুবিধায় পড়তে পারেন। সেই কারণে ট্রাভেল বলতে আমি নর্মাল ডে টু ডে ওয়ার্কের যে ট্রাভেল সেটা বলছি না, আমি বলছি বেড়াতে যাওয়ার কথা। আচ্ছা, তারপর যেটা বলছি মানে লং ডিস্টেন্স ট্রাভেলের কথা বলছি আমি। যদি সেটা ধরুন লেট ট্রাইমেস্টারে হয়, অর্থাৎ থার্টি টু উইকসের পর, সেক্ষেত্রেও আমরা বারণ করে থাকি ওই একটাই কারণে যে হঠাৎ ধরুন লেবার পেন স্টার্ট হলো, তখন আপনি অসুবিধায় পড়তে পারেন, সব জায়গায় প্রপার কেয়ার না পেতে পারেন, প্রপার মেডিকেল ফেসিলিটিস না থাকতে পারে, প্রপার মেডিকেল পার্সোনেলকে পাশে না পেতে পারেন, সেই কারণে। বাকি মাঝের সময়টুকু মানে কতটা সময়, বারো সপ্তাহর পর থেকে মোটামুটি টোয়েন্টি এইট উইকস অবধি এটাকে আমরা প্রেগনেন্সি সেফ পিরিয়ড বলি। এই সময় কিন্তু মোটামুটি খুব হেক্টিক ট্রাভেল না হলে আপনি করতে পারেন, অসুবিধা নেই।